জয় মা। বন্ধুরা, আজকে বিপত্তারিণী পুজো। মা দুর্গার একশো আটটির মধ্যে সংকট নাশিনী রূপটি হলো বিপত্তারিণী। আজকের দিনটা মারাত্মক যোগ রয়েছে, সুতরাং আজকে তোমাদেরকে একটা ছোট্ট উপায় এবং একটা মন্ত্র বলে দেবো। যা কিছু পুজো করো না করো, ব্রত রাখো না থাকো, উপবাস থাকো না থাকো, এই মন্ত্রটা আজকে তোমরা হয় তিনবার, একুশ বার বা পারলে একশো আট বার অবশ্যই বলবে। কোনো কারণে আজকের দিনটা যদি মিস হয়ে যায় তাহলে ফার্স্ট জুলাই আবার আসছে, অবশ্যই এই মন্ত্রটা তোমরা বলে দেখো। তামা বা পিতলের ঘটির মধ্যে চাল ভরবে, এখানে একটা স্বস্তিক চিহ্ন আঁকবে এবং কয়েকটা কড়ি এর মধ্যে দিয়ে এটা মা লক্ষ্মী আমাদের বাড়িতে যে থাকে তার সামনে রেখে দেবে। রাত্রিবেলা শোয়ার আগে এই কড়িগুলোকে তুলে নেবে এবং একটা হলুদ কাপড়ের মধ্যে, হলুদ রঙেরই হতে হবে, তার মধ্যে এই তিনটাকে ভরে তোমাদের যেটা মনস্কামনা, যেটা প্রচণ্ড আর্জেন্ট, সেটাকে বলে বালিশের তলায় রেখে তোমরা শুয়ে পড়ো। পরের দিন সকালবেলা উঠে এই কড়িগুলোকে তোমরা খুলবে না, কিন্তু ওই কাপড়টাকে তোমার যে মানি ব্যাগ বা যেই ব্যাগটা তোমার সাথে সবসময় থাকে তার মধ্যে রেখে দাও। যতক্ষণ না পর্যন্ত তোমাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে ততক্ষণ এই কড়িগুলো খুলবে না। মনস্কামনা পূর্ণ হয়ে গেলে মানত করে রাখো, মা ভবতারিণীকে তোমরা পুজো দেবে। সকলে ভালো হোক। জয় মা বিপত্তারিণী।